আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহায়ক Job Review এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নিতে পারেন। প্রশ্নটা পরে সমাধান করব, তার আগে আমরা কথা বলবো যে কোন কোন টপিকস বললে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো অবশ্যই যে কোনো গাইড থেকে পড়ে নিতে পারেন অথবা আমাদের অফিস সহায়ক Job Review এই বইটির pdf থেকে পড়ে নিতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, translation, changing sentence, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ, এই টপিকসগুলো, এই 7টা টপিক্সের বাইরে আর কিছু পড়ার দরকার নেই। কোথায় থেকে পড়বেন? অফিস সহায়ক Job Review এই বইটির pdf থেকে পড়ে নিতে পারেন। আরেকটা কথা বলি যে আপনারা অনেকেই বলেন যে আমি 100% প্রশ্ন কমন পেতে চাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই বইগুলা, এখানে যে বইগুলো দেখানো হয়েছে এই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার হয়তো বা 4000 টাকা পড়বে। তবে আমাদের কাছ থেকে যদি শুধু pdf নেন সবগুলা বইয়ের 100% প্রশ্ন আপনি কমন পাবেন, এটা গ্যারান্টি দিয়ে দেবো, 100% প্রশ্ন আপনি কমন পাবেন। যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের pdf সংগ্রহ করে নিতে পারেন। অনেকের প্রশ্ন, কত মার্কের পরীক্ষা হয়? পরীক্ষা সাধারণত 80 মার্কের হতে পারে, 75 মার্কের হতে পারে অথবা 40 মার্কের হতে পারে। 40 মার্কের হলে বাংলা 10, ইংরেজি 10, গণিত 10, সাধারণ জ্ঞান 10 মার্কের। যদি 75 মার্কের হয় বাংলা 20, ইংরেজি 20, গণিত 20 এবং জিকে হবে 15 মার্কের। আর যদি 80 মার্কের হয় সেক্ষেত্রে বাংলা 20, ইংরেজি 20, গণিত 20 এবং জিকে 20 মার্কের। আর গণিতের ক্ষেত্রে আসি যে গণিত কোন বইটা পড়লে পরে, আমরা অনেকেই তো বলি যে গণিত খুব দুর্বল, কোন বইটা পড়লে পরে আমরা 100% গণিত ভালো করতে পারবো। নবম, দশম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর এই দুইটা বই যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়মিত চর্চা করবেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। আর যারা এই দুইটা বই সংগ্রহ করতে পারবেন না তারা আমাদের গণিত pdfটি সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, 100% গণিত এখান থেকেই কমন পাবেন। প্রশ্ন কেমন আসে, যে প্রশ্ন দেখতে পাচ্ছেন ঠিক এইরকম রিটেন প্যাটার্নে প্রশ্ন আসবে। যেমন সময় দেওয়া হয় 1 ঘন্টা, মোট নাম্বার থাকে 40, 40ও থাকতে পারে, 80ও থাকতে পারে, 75ও থাকতে পারে। তবে বোঝানোর ক্ষেত্রে আমি বলছি, তবে এটা অফিস সহায়কের প্রশ্ন। দেখেন বাংলা থেকে প্রশ্ন আসছে, ইংরেজি প্রশ্ন আসছে, সাধারণ জ্ঞান প্রশ্ন আসছে, আর গণিত থেকে প্রশ্ন আসছে। মার্ক কিন্তু এখানে ডিস্ট্রিবিউশন দেওয়া থাকে, মার্কসগুলো দেখে উত্তর করার চেষ্টা করবেন। চলুন এবার একটা বিগত সালের প্রশ্ন সমাধান করি। এটা কিন্তু 60 মিনিট সময় দেওয়া হয়েছে, মার্ক ছিল 40, পরীক্ষার তারিখ 20/12/2024। আপনাদের প্রশ্ন কিন্তু এখন এই প্যাটার্নেই আসবে, যেহেতু নতুন সরকার আসবে, এই সেম প্যাটার্নের প্রশ্নগুলো আসবে। আপনাদের জাস্ট প্যাটার্ন ফলো করে আপনাদের টপিকস অনুযায়ী পড়াশোনা করতে হবে। তো চলুন আমরা আগে প্রশ্নটা সমাধান করি। এক কথায় প্রকাশ, তাহলে এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসছে, অলংকারের ঝংকার সিঞ্জন, যা ক্রমবর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু, ক্ষুদ্র বাগান বাগিচা। সন্ধি বিচ্ছেদ করুন, কুড়ি কুড়ি যোগ এক কুড়িক, সদ উপায় সৎ প্লাস উপায় সদ উপায়, দূরস্থ দু প্লাস থ দূরস্থ, কিন্নর কিম যোগ নর কিমনর। কারক বিভক্তি নির্ণয় করুন, জ্ঞানে বিমল আনন্দ হয়, কারণ এখানে কোন কারকে কোন বিভক্তি, জ্ঞানে, তাহলে জ্ঞান দ্বারাই আনন্দ হচ্ছে, এই কারণে এখানে কোনো জিনিস ধারা যদি হয় তাহলে ওটা করণ কারক হয়, করণ কারকে সপ্তমী বিভক্তি। তার ধর্মে মতি আছে, এখানে কোথায় আছে জায়গা বোঝাচ্ছে, জায়গা বোঝালে অধিকরণ হবে, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। অধিকরণ জায়গা বোঝালে দুইটা কারক হয়, একটা অপাদান কারক হয়, একটা সম্পাদন কারক হয়। অপাদান কারকের ক্ষেত্রে কি আছে, যে ওই জায়গা থেকে চলে যাচ্ছে, সেক্ষেত্রে হবে অপাদান কারক। আর যদি যে জায়গায় ছিল ওই জায়গায় থাকে তাহলে ওটা হবে অধিকরণ কারক। এবার আসি শুদ্ধ বানান লিখুন, প্রত্যুৎপন্নমতি স্বাচ্ছন্দ্য। অনুচ্ছেদ লিখুন, নৈতিকতা ও দেশপ্রেম। এই অনুচ্ছেদ নিয়ে আপনাদের অনেকেরই অনেক সমস্যা। দেখুন অনুচ্ছেদ লিখলে মাত্র মার্ক কিন্তু 2 অথবা সর্বোচ্চ 5 মার্ক, 2 মার্ক অথবা সর্বোচ্চ 5 মার্ক। এখানে আপনাদের কোনো কিছু মুখস্থ করার দরকার নেই, কোনো বই থেকেই কোনো কিছু মুখস্থ করবেন না। এগুলো সবসময় চেষ্টা করবেন বানিয়ে লিখতে। যেমন নৈতিকতা কি এবং দেশপ্রেম কি, এই দুইটা জিনিস তো আমরা বুঝি। নৈতিকতা হলো ভালো মন্দ খারাপ উচিত অনুচিত, এই জিনিসটা পরিমাপের দিকটাই হলো নৈতিকতা। আর দেশপ্রেমটা কি, দেশের প্রতি দায়িত্ব কর্তব্য ভালোবাসা, এটা হলো দেশপ্রেম। তাহলে আমরা এই জিনিসটা কি বানিয়ে লিখতে পারবো না যে মানুষের মধ্যে নৈতিকতা নেই সে কখনো মানুষের কাতারে বা মানুষ নয়। আবার দেশপ্রেমটা কি, দেশের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্যটা কি, এই জিনিসগুলো কিন্তু আমরা বানিয়ে লিখতে পারবো। এগুলো কোনো বই থেকে মুখস্থ করার চেষ্টা করবো না, আমাদের মুখস্থ করতে হবে এই টপিকসগুলা। এগুলা কিন্তু এক এক করে মার্ক, একটা উত্তর লিখলে 1 মার্ক, এক কথায় উত্তর 1 মার্ক। আর এটা আপনি যত ভালোই লেখেন, এই 2 মার্ক এখানে দেওয়া আছে, 2 মার্কের মধ্যে সর্বোচ্চ আপনি 1.5 মার্ক পাবেন, আর যদি সর্বনিম্ন পান তবুও 1 মার্ক পাবেন। এখানে বানিয়ে আপনি যা লিখতে পারেন লিখে আসবেন, ফেলে আসবেন না, বানিয়ে যা পারেন লিখে আসবেন। তবে এই প্রশ্নগুলো আগে থেকে লিখতে যাবেন না, একবারে যখন সবকিছু লেখা মানে এক কথা উত্তরের প্রশ্নগুলো যখন লেখা শেষ তখন গিয়ে এই মানে রিটেন অংশটা লিখবেন। যেমন এখানে এইটা একটা আছে, এখানে ন্যাশনাল ফ্ল্যাগ আছে, এগুলো সর্বশেষে লিখবেন। পারতপক্ষে খাতায় সর্বার প্রথমে কাজটা করবেন, যদি কোনো ডিরেকশন না দেওয়া থাকে তাহলে প্রথমে গণিত করবেন, যদি গণিত ভালো পারেন। গণিত ভালো পারার যারা পারবেন তারা গণিত আগে করবেন, তারপরে এক কথায় যে প্রশ্নগুলো উত্তর আছে, যেমন এই যে এখান থেকে 1 থেকে কিন্তু 4 পর্যন্ত এক কথায় উত্তর ছিল, এখানে আমাদের 5 থেকে 7 পর্যন্ত এক কথায় উত্তর, এইগুলো আগে করবেন।
এইগুলো আগে করলে আপনি ভালো মার্কস উঠাতে পারবেন। তারপরে সময় পেলে আপনি গিয়ে এইসব যেগুলো বানিয়ে লিখতে হবে সেগুলো শেষে লিখলেন, খারাপ হলেও হলো, ভালো হলেও হলো। আচ্ছা, এবার আসি আমরা ইংরেজি নিয়ে। Fill in the blanks with appropriate word. Rahim is dull, ডালের পর সবসময় অফ বসে। হানি, হানি টেস্ট সুইট, এখানে কিন্তু কি ছিল, একটা প্রিপোজিশন ছিল, একটা রাইট ফর্ম ভার্ব ছিল। এখানে কিন্তু right form verb, preposition, article এইগুলো টপিকস থেকে এরকম গ্যাপ থাকে। Translate the following sentence into English. ইংরেজিতে ট্রান্সলেশন থাকবেই, এটার কোনো বিকল্প নেই, পরীক্ষায় আসবেই। স্বদেশপ্রীতি মহৎ গুণ, Patriotism is the noble virtue. তার পোড়া কপাল, he is out of luck. Write the Bengali meaning of the following idiom and phrase. Idiom phrase থেকে প্রশ্ন আসবে, কোনো বিকল্প নাই। আইডিয়াম ফ্রেজ ভালো করে পড়ে যেতে হবে, যেখান থেকেই পড়েন, যে বই থেকেই পড়েন। প্রোজ অ্যান্ড ক্রোজ, খুঁটিনাটি, অ্যাট লার্জ, মুক্তভাবে। Write the synonym of the following words in English. Synonym এই বিষয়টা একটু কম আসে, স্যানোনিমটা অত মানে সব পরীক্ষায় আসে তা না, তবে স্যানোনিমটা পড়তে পারেন, তবে অত যে আছে তা কিন্তু না। এই পার্টটা অনেক সময় ছেড়ে দেওয়াই উচিত, কারণ যে স্যানোনিমটা দিবে সেটা আপনার পক্ষে পারাটা সো টাফ হয়ে যাবে পরীক্ষার হলে। আপনি যেখান থেকে মুখস্থ করেন না কেন মনে থাকবে না কিন্তু। লাঞ্চ এর স্যানোনিম হবে কমেন্স, ডরমেন্ট এর স্যানোনিম হবে latent. Write the short paragraph on the national flag. National ফ্ল্যাগের উপর ছোট্ট প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। এখানে অনেক বড় প্যারাগ্রাফ, এর মধ্যে আপনাদের বুঝে যে এখানে যেহেতু 2 মার্ক অথবা 5 মার্কের থাকবে, 5 মার্কে থাকলে 7টা বাক্য লিখবেন, আর 2 মার্কের থাকলে সর্বোচ্চ 5টা বাক্য লিখবেন, এর বেশি লেখার দরকার নেই। নিজেদের মতন করে বানিয়ে লিখে আসবেন, কোনো জায়গা থেকে মুখস্থ করতে যাবেন না, কারণ এই যে প্যারাগ্রাফ, হাজার হাজার প্যারাগ্রাফ আছে, আপনি কয়টা মুখস্থ করবেন? জাস্ট একটা আইডিয়া থাকলে পরে লিখে দিয়ে আসবেন। আপনার যদি ওই ন্যাশনাল ফ্ল্যাগ সম্বন্ধে অবশ্যই আমাদের আইডিয়া আছে, ন্যাশনাল ফ্ল্যাগের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, কোথায় উড়ানো হয়, কোন কোন বারে উড়ানো হয় না, কোথাও অর্ধনির্মিত থাকে ইত্যাদি, এর মানে তাৎপর্য কি, এই অনেক কিছু আমরা লিখতে পারবো, আমরা কিন্তু জানা আছে, সেটা ইংরেজি ট্রান্সলেশন করে আমরা লিখে দিয়ে আসবো। একটি কম্পিউটার 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, কম্পিউটারের ক্রয় মূল্য কত? এই যে গণিতের ক্ষেত্রে আমরা অনেকে কি করি, শুধু উত্তরটা লিখে দিয়ে চলে আসি, এটা কিন্তু একটা ভুয়া জিনিস। আপনাদের ফুল মার্ক পেতে হলে অবশ্যই ডিটেলস করতে হবে। যেভাবে আমরা এসএসসি পরীক্ষায় গণিত ডিটেলস বোর্ড খাতায় কিন্তু ডিটেলস করে উত্তর করছি, ঠিক সেভাবেই করে দিয়ে আসতে হবে। উত্তর হবে 3000 টাকা। 2x + 3y এর বর্গ নির্ণয় করুন। আমরা এটা স্কোয়ার করে বর্গ করলে পরে আমাদের উত্তর হবে 4x² + 12xy + 9y²। এভাবে আমরা ডিটেলস করে দিয়ে আসবো। এরপর আসি সাধারণ জ্ঞান। বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি? ময়মনসিংহ। দেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের নাম কি? ইলিশা 1, 29তম। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 7টি। বাংলাদেশের রণ সঙ্গীত রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম।
3 বিঘার করিডোর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। রাখাইনের পূর্ব নাম কি? আরাকান। বাংলাদেশের জাতীয় সংসদের 300তম আসন কয়টি? মানে 300তম মানে সর্বশেষ আসন, সেটা হলো বান্দরবন। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত 203 সেন্টিমিটার। কাপ্তাই জল বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই রাঙামাটিতে। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিসে। তাহলে কি আমরা বুঝতে পারছি যে আমাদের প্রশ্ন কেমন আসবে, কোথায় থেকে অ্যান্সার করতে হবে, কিভাবে অ্যান্সার করতে হবে, সবই বুঝতে পারছি। এখন আপনাদের প্রস্তুতি নেওয়ার জন্য যা যা প্রয়োজন তাও বলা হলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।